নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক প্রণাম, ভালোবাসা ও আমাদের চ্যানেলে স্বাগত। এখন সকালবেলা ডগমগিয়ে সূর্যটা উঠেছে, আয়ুষের বাবা বের হচ্ছে আয়ুষকে নিয়ে স্কুলে, আর আমি এখন কচুর লতি কাটতে বসবো। আজকে রান্না হবে সবচেয়ে সহজ পদ্ধতিতে একদম সেরা স্বাদের কচুর লতি চিংড়ি। তো আমি যেভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন লতিগুলো বসে কেটে নেব। আরও কিছু রান্না হবে, তো সেটা এখনও ঠিক হয়নি, বাজার থেকে আসুক দেখি কি হয়। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এই কচুর লতিগুলো কালকে আনা হয়েছিল, তো একটু শুকনো মতো ভাব এসছে,
তাও ভালো হবে, মোটা মোটা আছে।
মোটা মানে অনেক মোটা। এগুলো ছোলা কচুর লতি, কেনা লতি।
ছোলা ছোলা কচুর ভালো তো।
এবছর নতুন জায়গায় এসছি, ওখানে তো চারিদিকে কচু গাছ লাগিয়ে রেখেছিলাম, লতি তুলতাম।
হ্যাঁ, ছোলা কচুর লতি ভালো তো।
হ্যাঁ, চুলকায় না, ছোলা কচুর লতি খুবই ভালো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দেব। কচুর লতিটা বসে বসে সব কেটে নিয়েছি।
বিরাট সুন্দর করে কেটেছো তো।
জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। জলটা অংশ গরম হয়েছে, কচুর লতির উপরে নিয়ে নেব। এই অংশ গরম জল দিলে যেন কচুর লতি আরো উজ্জ্বল হয় কালার। এবার ভাতটা বসিয়ে দেব। যদিও একটু গাল কিটানোর কোনো ভাব থাকে, এই নুন জল গরম করে দিয়ে ধুয়ে নিচ্ছি, আর কিচ্ছু হবে না। এবার তুলে নিয়ে চুবড়িতে জল সারাতে দেবো। কালারটা দেখো উজ্জ্বল হয়েছে যেন। যে কোনো সবুজ সবজি একটু হালকা গরম জলে দিলে কালারটা উজ্জ্বল হয়। ভাত হতে হতে আমি চিংড়ি মাছগুলো কেটে নেব।
এবার এই জমিটা চাষ করছে।
আশেপাশে জমি সব চাষা হয়ে যাবে।
এখানে বসে বসে রান্না করি আর চারিদিকটা কত সুন্দর পরিবেশ দেখতে পাই। ওখানে জমি চাষ হচ্ছে, আমার পেছনে গরু ঘাস খাচ্ছে, কিছু চাষি কখনো কোদাল কাঁধে করে, কখনো ঝুড়ি হাতে করে, কখনো সবজি মাথায় করে এখান থেকে এই মেঠো পথ ধরে হেঁটে যেতে দেখি। কখনো দেখি কোনো কাকিমা বা দিদি এখান থেকে গোবর খুঁড়তে খুঁড়তে যাচ্ছে, কেউ বা জ্বালানি কুড়িয়ে আনছে। কত রকম দৃশ্য এখানে দেখতে পাই, সবই গ্রাম্য দৃশ্য।
আর কিছুদিন পরে অনেক চাষিরা ধান রোপণ করতে চলে আসবে।
আর দুপুর হলে দেখি বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব ঝাঁক বেঁধে যায়, ওই পিছনে একটা বড় ঝিল আছে সেখানে স্নান করতে, গ্রামের বাচ্চারা যেটা করে আর কি।
বলতে বলতে ওই দেখো স্নান করতে চলেছে তিন চারজন।
সবাই ওই বেরিয়ে পড়েছে।
একটু দূর আছে তো, একসঙ্গে যখন বেরোয় চারজন পাঁচজন করে বেরোয়।
শাহজাদপুর কি শিলাইদহ, এই সমস্ত জায়গায় রবীন্দ্রনাথ যখন থাকতেন এই গ্রাম বাংলার সঙ্গে তার নিবিড় পরিচয় ঘটে। তার সেই পরিচয় আমরা দেখতে পাই তার চৈতালি কাব্যগ্রন্থে এবং তার আগে পরে লেখা কিছু কবিতার মধ্য দিয়ে। তো এই যে গ্রাম বাংলার ছবি রবীন্দ্রনাথ যেভাবে ফুটিয়ে তুলেছিল সেটা শুধু উনিই পারতেন। আয়ুষ বলে চিংড়ি মাছের সব খোসাগুলো তুলে দিয়ে রান্না করলে ভালো হয়, ওর খেতে সুবিধা হয়।
আজকে আকাশে মেঘ করেছে দেখো, পেঁজা তুলোর মতো।
বর্ষা দক্ষিণবঙ্গে ঢুকবে বলছে তো সামনের সপ্তাহের মধ্যে, মৌসুমী বায়ু ঢুকে যাচ্ছে। রসুন ছাড়িয়ে নিচ্ছি কয়েক ক। ভাতটা ফুটছে, আর এই শুকনো লঙ্কার মধ্যে একটু ওই গরম ফ্যান নিয়ে দিয়ে দেবো, লঙ্কাটা নরম হয়ে যাবে।
জল পাচ্ছে না, ফ্যান দিয়ে দিচ্ছে।
এখন আর জল গরম করার অপশন নেই তো।
ফ্যান এখনকার জলের মতনই,
হ্যাঁ, ফ্যান পুরো এখন জলের মতন। আর আগে আমাদের চাষের ধানের চাল যখন হতো তখন আঠার মতো,
মোটা আটার মতো। ফ্যান খাওয়া খাই নিয়ে মারামারি বাচ্চারা।
নুন দিয়ে গরম ফ্যান খাওয়া হবে।
কিন্তু আমি কোনোদিন খাই না ফ্যান,
আমরা খেতে
আমার ওটা কোনোদিন পছন্দ হয়নি। ওই ফ্যানে এক চামচ ভাত দিয়ে লবণ দিয়ে খেয়ে নেবে।
ভাত ফ্যান চুন খেতে ভালো লাগে। লঙ্কাটা নরম হয়েছে, তুলে নেব। রসুন, গোটা জিরে একসঙ্গে ভালোভাবে বেটে নেব। মশলাটা বেটে নেব। আয়ুষ আমার হাতের এই কচুরলতিটা খাওয়ার জন্য অপেক্ষা করে, শুধু বলে মা তুমি ওইভাবে আর বানাবে না। মশলাটা বেটে নিয়েছি, পাত্রে তুলে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের নিয়মিত দর্শক, জানেন সবকিছু। গতকাল মাছ এনেছিল, তো অত বড় মাছ একসঙ্গে খাবো না, আর পাঁচ পিস রেখে দিয়েছিলাম। তো এখন বেগুন কেটে একটু ঝোল করব আর Kochur loti চিংড়ি করব। মাছের পিসগুলো ভেজে নেব। বেগুনটা লবণ হলুদ মিশিয়ে নেব বেগুনটায়। মাছগুলো ভেজে নিয়েছি, প্লেটে তুলে নেব, ভেজে নেব।
সীমা ঝিঁঝি কতদিন দেখোনি?
বেগুনগুলো সব ভাজা হয়েছে, মাছের সঙ্গে তুলে নিলাম।
সবার কালার এক হয়ে গিয়েছে।
কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো। মশলাটা কষানো হয়েছে, এবারে জল দিয়ে দেবো। জল, জিরে আর গোলমরিচ একসঙ্গে বেটে নেব। জিরে মরিচটা বেটে নেব।
আজকে তো শুধু বাড়তেই আছে দেখছি।
বাটা মশলার স্বাদ আর গুঁড়ো মশলার স্বাদ। মশলাটা বাটা হয়েছে, পাত্রে তুলে নেবো। এই যে না নড়া পালিয়ে যাচ্ছে। মাছ আর বেগুনটা দিয়ে দেবো। কচুরলতিটা গামলিতে ঢেলে নেব। মাছ কুচি নিয়ে নেবো কচুরলতির ওপরে। লবণ, বাটা মশলা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা আলাদা করে লবণ হলুদ মিশিয়ে নিলাম। গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। কোনো জল দেবো না, কিচ্ছু দেবো না। এই পেঁয়াজের জলে, মশলার জলে, কচুরলতির ভাপে ঢাকা দিলে যে জল বেরোবে ওতেই সেদ্ধ হয়ে কি সুন্দর রান্না হবে দেখবে। তরকারিটা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা খুব বেশি ভাজবো না, এক মিনিট মতো ভেজে নেব। কালারটা চেঞ্জ হবে। এবার মাখানো কচুরলতিটা দিয়ে দেবো। চিংড়ি মাছের সঙ্গে কচুরলতিটা ভালোভাবে মিশিয়ে আর ঢাকা দিয়ে উনুনে জাল দেবো না, নিবো আঁচে হবে। ঢাকা দিয়ে দেবো আর একেবারে কুড়ি মিনিট পরে আলগা করবো। নিবো আছে, দেখুন কচুরলতিটা কেমন হয়েছে। পুরো নিবো আছে রেখে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে, বড় বড় কচুরলতি। তাই না?
আয়ুষের প্রিয় রান্না, তাই তো আয়ুষ?
হুম,
কচুরলতি খায় না,
আজকাল খাবে?
খাবে কি করে, যে খায় না সে।
আমি খাই
ও তুমি খাও।
এত গরম পড়েছে বাবু, তোমার
কচুর লতি। হুম,
ও যেন চিংড়ি মাছ দিও না, যেন দিও না,
বাবুর পড়েনি মনে হচ্ছে মাছটা। আমি যা তুললাম না
না পড়লেও সমস্যা নেই।
সমস্যা নেই।
পড়লে সমস্যা।
পড়েছে পড়েছে।
পড়েছে পড়েছে।
পড়েছে?
হুম,
বিশাল গরম হচ্ছে, ভালো লাগে
কচুর লতি হেভি লেগেছে।
তাই।
হুম,
কম খরচায় রান্না, এগুলো বেশ টেস্ট লাগে। এত সুন্দর স্বাদ কচুর লতি।
ও বাবা, সব আঙুল মুখের ভিতর ঢুকিয়ে দিয়ে চেটে নিচ্ছে।
হ্যাঁ
হুম বাবা,
আর তো দাও।
আর একটু নেবে? আচ্ছা দেবে।
খাও খাও, কচুর লতি খুব ভালো জিনিস, এমনি খাও তো। উঠছে না কচুর লতি তোমার মা।
ছোলা কচু এখন কোথায় রবে? রুলে এই ডোবায় রুতে হবে, এই ডোবায়।
হুম, যে কোনো এক সাইড বসে দিলে হবে।
ছোলা কচু ডাঁটাগুলো খাওয়া যেত রান্না করে মাঝে মাঝে।
ডাঁটা পাতা এবছর এখনো কচু পাতা ভর্তা খাওয়া হয়নি। কচুর ফুল বাজারে উঠছে, উঠলে নিয়ে আসবে তো, ঢেঁড়স দিয়ে কচুর ফুল হেভি লাগে।
দেখুন
ঢেঁড়স দে
হ্যাঁ,
কচুর ফুলটা আমি অতটা ভক্তি নয় তো, ওই জন্য আমার চোখে পড়ে না।
কচুর ফুল দিয়ে ঢেঁড়স রান্না করলে একদম শুকনো করে আটা আটা করে চিংড়ি মাছ দিয়ে দারুণ।
ভাত মিশিয়ে দেবো?
দাও,
কি রে বাবু, সব ভাত মিশিয়ে নিলি?
খাবো না
কে ওই তরকারি খাবে না?
তাড়াতাড়ি না।
ওই দে,
এটুকু তুমি তুই কেন রাখবি
ওইটুকু ভাত রেখে। কচুর লতি বিরাট প্রিয়।
কি সুন্দর একটা মিষ্টি মিষ্টিও হয়েছে।
ছোলা কচুর লতি তো মিষ্টি মিষ্টি লাগে। ও বাড়ি দুটো বড় বড় ছোলা কচু হয়েছে, একদিন মাছ হলে ঝোল করব।
আমি আগের দিন বাজারে খুঁজে খুঁজে কার কাছে মোটা আছে সেই দেখে কিনেছি।
না?
হ্যাঁ, বিশাল মোটা মোটা ছিল আজকের লতি।
লতি মোটা না, সব কটা মোটা মোটা।
হুম,
একজন বলছে দাদা এগুলো নিয়ে সব দশ টাকা দাও। আমি বলছি, না দাদা বড় সরু, অত আমার সময় নেই।
কোটা যাবে না। চিংড়ি মাছ আমাদের এখানে কত করে নেয়?
এটা যেমন আগের দিনে নিয়ে এসেছিলাম তিরিশ টাকা শ, আবার কখনো এই চিংড়ি চল্লিশ টাকা হয়ে যায়।
হুম,
বাবু তুমি তো এখনো কচুতে আছো তাই না?
না। হুম,
চটকে খাচ্ছে একা একা
না, কচুর স্বাদটা বিশাল হয়েছে। চায় সব ভাত খেয়ে নে।
খাক।
কচু ভেন্ডি একটা ভালো জিনিস।
আর এগুলো লতি তো ভালো, মাটির ওপরের জিনিস।
আমি আগে লতি খেতাম না,
আমি তো শেখালাম খাওয়াটা।
মাছের ঝোলের বেগুনটা যা টেস্ট হয়েছে না,
সাদা বেগুন ভালো।
কাঁটা বেগুনের মতো টেস্ট পেলাম।
ভাত নেবে?
না
আর ভরে গেছে।
পেট ভরে গেছে? তা একটু মাছ নাও একটা, শুধু পেটি।
মাছ মাছ ভাজা কি খাবো, বেগুন ভাজার টেস্ট বিশাল হয়েছে। খাবে এখন?
খাও না, মুখ চুলকাবে আবার।
হুম, এখনো কচুতে আছে, নেবে?
মাছের ঝোল খাবেই না।
তারপর আমার বেগুন খেলে মুখ চুলকায়।
এক একটা তরকারি হলে ভালো হলে অন্য তরকারি খায় না।
ছোট মানুষ তো ওইরকম হয়। কি দেবো বাবু আর?
আমার আর কিছু নেবো না, পেট ভরে গেছে। একটা চিংড়ি আছে খেয়ে।
মাছের তরকারিটা আজ বিশাল ভালো হয়েছে। আয়ুষ খেলো না আজ, তা কচুর টেস্ট পেয়েছে আর খায় আয়ুষ সেটা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।